বাবু এবং আছেন আমাদের প্রাক্তন সেনাকর্মীরা এবং আছেন আমাদের প্রশাসনের, নদিয়া ডিস্ট্রিক্টের প্রশাসনের আমাদের অফিসারগণ এবং আমাদের ভাইয়েরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, দিদিরা আছে।
হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়া এর পক্ষ থেকে নদিয়া জেলার তাদের জেলা অফিস উদ্বোধন হল। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার ন্যাশনাল ডাইরেক্টর মিস্টার অভিজিৎ রায়। এছাড়া উপস্থিত ছিলেন হিউম্যান রাইটস কাউন্সিল অফ India all ইন্ডিয়ার বিভিন্ন সদস্যরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সেনা কর্মীরা ও শান্তিপুর কলেজের অধ্যাপক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল মহাশয়। সকলকে এই সংস্থার পক্ষ থেকে উত্তরীয়, ব্যাজ এবং মেমেন্টো দিয়ে সম্বর্ধনা করা হয়। বিস্তারিত জেনে নেব হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার all Indian national director mister Abhijit রায়ের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, KHOBAR BANGLA NEWS।
শিল্পী দাস।
কাকা এদিকে, কাকা এদিকে, কাকা এদিকে। ঠিক আছে।
এবার মঞ্চে চাকদহ ব্লক কোঅর্ডিনেটর মিস্টার অনন্ত দাসকে ডেকে নেওয়া। সকলের করতালি কামনা করা হচ্ছে, দিয়ে উৎসাহ করবেন সকলকে।
চেয়ারম্যান এস.কে. আলিদা দীর্ঘক্ষণ ধরে কথা বলছিলাম এতক্ষণ। বাংলা জুড়ে প্রত্যেকটা জেলায় যারা মানুষের ন্যায্য দাবিতে, মানুষ যাতে তাদের নিজের অধিকার থেকে বঞ্চিত না হয়, ভারতীয় সংবিধানকে আস্থা রেখে সম্মান দিয়ে যিনি লড়াই করছেন এবং মঞ্চে উপস্থিত আছেন সেনাপ্রধানদের, সেনানায়কও আছেন, সঞ্জীব দা থেকে শুরু করে, সন্দীপ বিশ্বাস থেকে শুরু করে, কার্তিক গাঙ্গুলি থেকে শুরু করে এবং বিশিষ্ট সমাজসেবক বন্ধুবর বাবুল ভক্ত এবং আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করতে হবে, এই ভাবনা নিয়ে, এই চেতনা নিয়ে ভারতবর্ষের যে রীতিনীতি, যে সংবিধান, সেই সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের অধিকারকে বুঝে দিতে হবে, মানুষের অধিকারকে পাইয়ে দিতে হবে, এই লড়াইয়ে আপনারা সামিল হয়েছেন। আপনাদের প্রত্যেককে করজোড়ে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাবো।
স্যার, আজকে হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়া নদীয়া district আজকে অফিস উদ্বোধন হলো, তা এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং এটা তো অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল যে কলকাতার বাইরে বেরিয়ে গ্রাম অঞ্চলে বা টাউন অঞ্চলে কাজ করার। তার জন্য বিশেষ করে ধন্যবাদ আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট ব্লক প্রেসিডেন্ট সঞ্জয়কে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম করার জন্য এবং এই অফিসটা করার জন্য, যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। একটা অফিসের খুব দরকার ছিল। তো আজকে এই অফিসটা ওপেন করার পর আশা করি যে ভবিষ্যতে আমরা মানুষের আপদে বিপদে তার পাশে দাঁড়াতে পারবো।
নদিয়া ডিস্ট্রিক্ট ছাড়াও আর কোথায় কোথায় আপনাদের অফিস আছে?
আমাদের অফিস তো আমাদের অর্গানাইজেশন অল ওভার ইন্ডিয়াতে আছে এবং ভারতবর্ষের অনেক জায়গাতেই আমাদের অফিস আছে। নদিয়াতে অফিসটা ছিল না, অফিসটা হলো, খুব ভালো। এবারে কাজ করবো একসাথে।
হেড অফিসটা কোথায়?
কলকাতা।
কলকাতায়। স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ রায়, আমি National Director, Human Rights Council of India.